হ্যাঁ হ্যাঁ।
টপা টপ খাচ্ছে।
লাইটিংটা নিয়ে আই নেবে কাদলা।
জালটা নিয়ে আসেনি।
নাদিম রুই, নাদিম রুই। দাঁড়া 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 দাঁড়া, নে দে দে।
আস্তে আস্তে, অত ছটপট করলে হবে না।
এইটা এইটা আমাদের, এবার আমরা ধরবো। হ্যাঁ, দিয়ে দে। হয়েছে। এইটা আমাদের, এইটা ফেলবো না না, হয়তো বাচ্চা টাকা দিচ্ছে একটু। তাড়াতাড়ি দাও।
এই তো দাদা,
বলো দাদা।
মাছ খেয়েছে?
হ্যাঁ, খেয়েছি মাছ।
আচ্ছা,
নেট আছে দেখো।
টানা জালটা, টানো জালটা, টানো না।
খারাপ না।
দাঁড়ান দাঁড়ান।
ওই সিটে যাও, ওই সিটে।
রুই মাছ বেশি? কোন শীতটা?
ওই সিটে।
শীত কম হয়েছে কেন আজকে? মাছ খেয়েছে?
হ্যাঁ, খেয়েছে।
ছেড়ে দাও।
দেখিয়ে দেবে।
জাল কোথায়? জাল দেখবো।
ওই তো, ওই তো।
বাপ রে বাপ।
তাহলে অনেক কটা চলে গেছে, জাল ছেঁড়া ছিল।
আচ্ছা,
দুঃখের কথা, কাকু বললাম না। ওই শিকারিকে তুলে নাও, তানবীরকে আর অয়নদাকে পাঠিয়ে দেবে।
এইটা হচ্ছে আমার শিকারি।
হ্যাঁ, চেনে।
অয়নদা গুরু আমার।
ঠিক আছে।
অয়নদার বংশীতে একটা মাছ মিস হয়নি।
বলে অয়নদার ভিএমসি হুকে একটাও মাছ মিস যায়নি।
এটা সিট নাম্বার কত রে?
এটা সিট নম্বর তেরো।
সিট নাম্বার তেরো। সকাল থেকেই মাছ খেয়েছে, তাই তো?
সকাল দিয়েই মাছ খেয়েছে। তিন ঘন্টা বসেছিলাম, টিপি পাইনি।
আচ্ছা আচ্ছা।
টিপির জন্য আপনি তো আপনাকে কলও করেছিলাম কালকে টিপির জন্য।
ঠিক আছে।
দাও দাও, বোতল কয়?
বোতল পাচ্ছি না।
ওই তো বোতল। আর একটা বোতল আছে, দুটো বোতল ছিল। বোতল আছে কাকা।
মাছ চলে যাচ্ছে। এই টোটোটা এখানটা
দেখো জাতি, পুকুরটা কোথায় জাতি?
উত্তর মৌরি হালদারপাড়া।
জোরে বলো একটু।
উত্তর মৌরি হালদারপাড়া।
হালদারপাড়া বললেই হবে।
হ্যাঁ, হালদারপাড়া বললেই হবে।
এ পাশে রেট কত রেখেছিস?
পাশের রেট একুশশো টাকা। সাদা টোপ, হ্যাঁ একুশশো টাকা।
একুশশো, একুশশো।
সাদা টোপ, চার চার কাঁটা বসি, তিন গাজা ছিপ, চার মাস।
হুম, আচ্ছা, তাতে তো মাছ তো ভালোই খেয়েছে। সিট সংখ্যা কটা পুকুরে?
হ্যাঁ, পুকুরে সিট সংখ্যা ষোলোটা।
ষোলোটা। আজকে একটু কম সিট হয়েছে মনে হয়।
হ্যাঁ, আজ একটু কম সিট হয়েছে, প্রথম দিন তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
সবাই এখন তো টিভি সবাই পাচ্ছে না, দেখে ফেলতে ইচ্ছা হয়।
হ্যাঁ। পাস কি রোজ চলবে না সপ্তাহে?
না, সপ্তাহে তিন দিন।
তিন দিন, মঙ্গল বৃহস্পতি রবি।
হ্যাঁ, হ্যাঁ, মঙ্গল বৃহস্পতি রবি।
কতদিন চলবে পাস?
পাস এখন তো রোজা পড়া পর্যন্ত না, রোজার আগে পর্যন্ত চলবে।
মানে আঠারো তারিখ আর আগে পর্যন্ত চলবে।
চলবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে যদি সিট হয় চলবে।
আচ্ছা, এটা খেঁচ মার একটা ছিপ মাছ যাক একটা থেকে।
বলে ওটা ক্যাচ মারা, অনেক কিছু কথা হলো।
আর সিট হচ্ছে সব লটারিতে।
ওই তো
কাতলো মাছ
হ্যাঁ হ্যাঁ, সিট সিট
খাচ্ছি তো
জিজ্ঞেস কর না, কাতলো মাছ নেই।
সিট সব লটারিতে।
সিট সব লটারিতে?
হ্যাঁ হ্যাঁ, লটারিতে।
মানে সিট যদি চারটে সিট হয় আজকের মতন, তাহলে লটারিতেই সিট হবে।
হ্যাঁ, আজকেও যেরকম লটারিতেই সিট হয়েছে, যে যেখানে উঠেছে সে সেখানেই
আচ্ছা,
ওই ইয়াটা মাছ খেয়েছে,
বসেছে।
আর ধারের সিটও কি লটারিতে নাকি?
হ্যাঁ, ধারের সিটও লটারিতেই উঠেছে।
ওই তো ওইদিকে মাছ খেয়েছে।
আচ্ছা, সমস্ত সিটই লটারিতে পাওয়া যায়।
লটারিতে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ জাতিকে। এই পুকুরটা আমাদের বন্ধু জাতি পরিচালনা করছে। তো এটা উত্তর ময়ূরী হালদারপাড়ার এমন একটা পুকুর। এই পুকুরটা এই বছর প্রথম চলেছে এবং মাছ তো বন্ধুরা দেখলেন জালে ভালোই মাছ খেয়েছে এবং
ওই জালটা দেখো, ওই জালটা
ওই আলাদা দেখো না, সাড়ে বড় মাছ।
অনেকেই ছিপ ফেলছে।
দেখেছি দেখেছি।
আসো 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 আসো, ওটা টোটো দাদা, ওটা টোটো আছে।
পরিবেশটা খারাপ না, এইরকম ঢালাই রাস্তার উপরে বসে ছিপ ফেলা,
ওই ধারের জালটা,
এই ঢালাইয়ের রাস্তার উপরে বসে ছিপ ফেলা।
ওই কোণের জালটা গিয়ে দেখো। চলে আসো।
ফাঁকা ওই ওই হ্যাঁ ওই
টিপি তো একদম গাছ থেকে পাড়া মনে হয়।
একদম দেখতে পাবে না মাছ,
হ্যাঁ, একদম টাটকা টিপ একদম।
মাছ দেখতে পাবে না।
টিপিটাকে কি রং করে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ।
আরে পরে পরে বললাম তো পরে।
জাল চাগাতে হবে না, এমনি রেখে নিচ্ছি।
মাছ লাফাচ্ছে না ওই জন্য।
হ্যাঁ অনেক মাছ আছে, অনেক। ছেড়ে দে বাবু, চাগাস নি, চাগাস।
কালকে না চাগালে আপনি দেখবেন।
এটা এক নম্বর সিট না? জাল ভর্তি আছে মাছ। থাক থাক, অসুবিধা আছে ওদের, মাছ চাগাস নি বাবা, মাছ পালাবে, কাছে ফেলা তো মাছ পালিয়ে যাবে।
দুদিন একটা লাম মারে সব লাম মারতেছে খুব জোর জোর, ওই জন্য তো তাগাতে দিচ্ছি না।
থাক। হ্যাঁ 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 বলুন বলুন বলুন, কি বলছেন?
জাগালে কি অসুবিধা আছে? না না বলছি চাগালে না লাফাচ্ছে সব।
হ্যাঁ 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 কাছে ফেলা তো।
বলো না, ইউটিউবার আছে তো, বলো না। আমার চোখে গেল।
তোর ছবি নেবো তো, কার ছবি নেবো? হুম,
তুমি বেশি মাছ ধরেছে
শিকারি কি খুশি, বড় বড় মাছ ধরে।
ওই সাইডে।
ওই সাইডেও মাছ আছে ভালো।
দেখেছি ওদিকে ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, মাছ খেলে ভিডিও করছি আমি আবার।
পাড়ে নিয়ে যাচ্ছ, আটকে যাবে গো।
বড় বড় করে বলে জানতে খালি তো দাদাকে এবার দেখা বলছে না, ফুল বদমাশি লাস্টে দিচ্ছে। ছোট দাদাটা এসছে,
ডালুদা দেখি দাও, দেখে নি।
এটা তুলে নি, দেখিয়ে দিচ্ছে। ও ডাঁটে ডাঁটে ঘুরবে বোনের মা কাটলা
আসতে আর যাস নি, আর যাস নি, ওই পাশে চলে যা।
হ্যাঁ কাটলা কাটলা তো কিলো কাটলা এসে গেল।
কাতলাই মাছ, কাতলাই কাতলা মাছ গো।
কাটলা কাটলা কি আবার হলো? অনেক
শিকারি সাইফুল একটা কাতলা মাছ ধরে ফেলেছে।
কাটলা তো হয়নি,
ডালুদা জালটা দেখি না।
এই একটা জাল এক নম্বর সিটে। বাপরে বাপ, চাগাতে পারছে না, চাগানো যাচ্ছে না কাকা।
চাগানো যাচ্ছে না, আর হবে না, ওই অবধি চাগানো যাচ্ছে না অনেকক্ষণ। তোমাকে ডেকে দিলাম তাই না ভালো করে।
হ্যাঁ এদিকে নে, এদিকে নে, দেখ দেখাবে।
হ্যাঁ কি চ্যালেঞ্জ জিজ্ঞেস করে না বলে দেবে তোকে।
দেখে নে, এ বড় শিকারি।
দেবাশিস, মজা হয়েছে খুব?
হ্যাঁ হ্যাঁ মজা আছে।
বাবুকে জিজ্ঞেস করে
আচ্ছা ঠিক, পরের দিন আবার আসছো তো?
হ্যাঁ রবিবার।
হুম বল, গেলে জিজ্ঞাসা করবে।
রোববার? আচ্ছা ঠিক আছে।
মানে বৃহস্পতিবারে কাজ আছে, আজকেই কাজ মিস করে আসা
হ্যাঁ হ্যাঁ
ও কাকু, তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
বলবে।